ধুলোবালি ও আবর্জনায় বন্ধ হয়ে গিয়েছিল লালগড় থানার অন্তর্গত পাপটপুর ব্রিজের ম্যানহোল, যার ফলে সেতুর ওপর জল জমে ঘটেছিল দুর্ঘটনা। বিষয়টি গুরুত্ব সহকারে নিয়ে লালগড় থানার পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয় সেতু পরিষ্কারের। বুধবার ও বৃহস্পতিবার টানা দুদিন ধরে সিভিক ভলেন্টিয়ারদের সহযোগিতায় সেতুর জমে থাকা আবর্জনা পরিষ্কার করা হয়। উল্লেখযোগ্য, সাম্প্রতিক নিম্নচাপ ও অতিবৃষ্টিতে শিলদার এঠেলা ও ঢোলভাঙা কজওয়ে জলে ডুবে যাওয়ায় বিকল্প পথে যোগাযোগ বন্ধ হয়ে পড়ে। পার্শ্ববর্তী বাঁকুড়া জেলার ফুলকুসমা ও রায়পুর এলাকার মানুষ চিকিৎসা, শিক্ষা ও ব্যবসার জন্য এই সেতুর ওপরই নির্ভরশীল। দুই জেলার মধ্যে যোগাযোগের একমাত্র ভরসা পাপড়পুর সেতু। আর এই গুরুত্বপূর্ণ সেতু পরিষ্কারে পুলিশের ভূমিকা প্রশংসা কুড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের।
আজকে ব্রিজে পরিষ্কার করা হচ্ছে।
কারা এই কাজটা করছে?
এটা সিভিক ভলেন্টিয়ার।
মানে কোন থানার সিভিকরা?
এটা লালগড় থানা থেকে।
এতদিন কি সমস্যা হচ্ছিল?
এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছিল আগে লাল ইয়ের পাপড়পুর ব্রিজে অ্যাক্সিডেন্ট বেশি হচ্ছিল এখানে।
কী জন্যে কী জন্যে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনাগুলো হচ্ছিল?
এই নোংরা, ব্রিজে নোংরা আবর্জনা ছিল, সেটা পরিষ্কার করাচ্ছে সিভিক ভলেন্টিয়ার। হ্যাঁ, লালগড় থানার আন্ডারে। এটা ভালো, এটা ভালো লাগছে আমাকে দেখেও।
এটা কি সুবিধা হতো?
আমরা আমি রাস্তা যাতায়াত করি আমরা, হ্যাঁ, তাও আমরা দেখে আমাকে ভালো লাগছে আর কি। তার জন্যে আমি দাঁড়ালাম, তার জন্যে একটু কথা বললাম।
এই রাস্তাটা কোন দিকে গেছে?
এই এটা তোমার হচ্ছে তোমার বাঁকুড়া দিকে গেছে, বক্সি বাঁকুড়া, ঠিক আছে, ফুলকুসমা এটার দিকে গেছে, ঝাড়গ্রাম গেছে।
ঝাড়গ্রামের সঙ্গে বাঁকুড়ার যোগাযোগ।
হ্যাঁ, ঝাড়গ্রাম জেলা আমাদের।
আপনার নাম?
আমার নাম আশিস সিংহ।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ, এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা।
সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.